আমার সত্যি জানতে ইচ্ছে করছে যে সাব্বির আলীদের মতো মানুষজনের উপর নির্ভরশীল হয়ে পড়লাম আমরা, তাদের অনুমতি ছাড়া পুজো করতে পারবো না, এটা কি আমরা সবাই সত্যি সত্যি ভাবতে পারছি, নাকি মেনে নিয়েছি যে দেশটা এরকম জায়গায় চলে এসছে, এখানে পুজো মণ্ডপ, সরস্বতী পুজোর মণ্ডপেও পাহারা দিতে হবে, সারা রাত ধরে জেগে বসে থেকে মূর্তি পাহারা দিতে হবে, নাহলে মূর্তির ওপর আঘাত আসতে পারে, মূর্তি গায়েবই হয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত আরো একটা বড় প্রশ্ন, এই সব কিছু থেকে একদম অন্য রাস্তায় হেঁটে একাধিক স্কুল আজ, অঙ্কন, অরিত্র, তোমাদেরকে দিয়ে শুরু করব। একাধিক স্কুলের আমি দেখলাম খবর, মানে যেহেতু সোমবার, আজকে পঞ্চমী ছিল, তাড়াতাড়ি ছেড়ে গেছে, কিন্তু সোমবার বলে আজকে অনেক স্কুলে আজকেই পুজোটা হয়েছে। জেলায় জেলায় একাধিক সরকারি স্কুল, সেখানে পুজো বন্ধ হয়ে গেছে শুধুমাত্র শিক্ষক নেই বলে। কি অদ্ভুত দৃশ্য! কয়েকটা জায়গার ছবি আমি পরপর দেখালাম যে গ্রামের লোকেরা স্কুলের তালা খুলে ঢুকে সেখানে সরস্বতী পুজো করছে, এগুলোর দিকে কোনো নজর নেই। আর যেখানে পুজো হচ্ছে সেখানে সাব্বির আলীদের তাণ্ডব, দাপাদাপি, তাদের কোনো অ্যারেস্টও নেই। মানে আমরা সত্যি সত্যি আসলে কোন জায়গায় রয়েছি? আমি এক এক করে আসবো, অঙ্কন এবং অরিত্র। অঙ্কন,
না, প্রথম কথা স্বর্ণালীদি, আপনাকে এবং রিপাবলিক বাংলাকে ধন্যবাদ। যখন বাংলার সব মিডিয়া চুপ ছিল এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে, যে আমরা আজকে যে আগ্রাসন দেখতে পারলাম, যেভাবে পুজোর বিরুদ্ধে একটি মৌলবাদী সাম্প্রদায়িকতা কার্যত তেড়ে নেমে এলো, সেই সময় সবাই চুপ ছিল, কিন্তু আপনারা দেখালেন এবং যে হিন্দুদের মধ্যে, বাঙালি হিন্দুদের মধ্যে যে জাগরণ ঘটলো, তাতে অন্তত গণতন্ত্র এবং দেশের চতুর্থ স্তম্ভ হিসেবে আপনারা যে ভূমিকা পালন করলেন তার জন্য আপনাদের অভিনন্দন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবার আজকের দিনে দাঁড়িয়ে আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে আমরা কাবুলে রয়েছি না করাচিতে রয়েছি না কলকাতায় রয়েছি। পশ্চিমবঙ্গের বুকে আমাদের দুর্গাপুজো করতে গেলেও হাইকোর্টে যেতে হচ্ছে, রামনবমী করতে গেলেও হাইকোর্টে যেতে হচ্ছে, সরস্বতী পুজো করতে গেলেও হাইকোর্টে যেতে হচ্ছে। এরপর কি তুলসীতলায় প্রদীপ জ্বালাতে গেলেও আমাদের হাইকোর্টে যেতে হবে? আমাদের বাঙালি হিন্দুর পরিণতিটা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি কত বড় হিন্দু, আমি কত ভালো হিন্দু, দেখো গড়গড় করে কত সুন্দর আমি সরস্বতী বন্দনা করতে পারি বলে ভুলে ভরা সরস্বতী বন্দনা করেন, ঠিক আছে, কিন্তু আজকে ওনার রাজত্বে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি? কোন তালিবানি শাসন যেখানে বাগদেবীর আরাধনাকে আজকের জায়গায় জায়গায় স্তব্ধ হয়ে যেতে হচ্ছে? খুব দুর্ভাগ্যের বিষয়। আমরা প্রথমে ভাবছিলাম একটা সরস্বতী পুজো এক মহামান্য কলকাতা আদালত কেন সিকিউরিটি দিলেন? আরে একটা তো পাড়ায় পাড়ায় সিকিউরিটি দিতে হবে, না হলে কোথায় মাতৃ প্রতিমা, মানে মৃন্ময়ী মাকে, চিন্ময়ী মাকে মৃন্ময়ী হিসেবে পুজো করার যে বাঙালির দীর্ঘদিনের চেতনা, যে ঐতিহ্য রয়েছে, সেই চিন্ময়ী প্রতিমা কে, মানে মৃন্ময়ী প্রতিমাকে আমরা আজকে দেখছি যে কোথাও মূর্তি ভাঙা হচ্ছে। এই সংস্কৃতি পশ্চিমবঙ্গে ছিল না। কোথাও দেখলাম মূর্তি গায়েব হয়ে যাচ্ছে। ওই যে পুলিশ বাবু বলছিলেন না যে আপনারা এখানে এসে সুরক্ষা দিন, আপনারা থাকুন বন্দি, এই মণ্ডপ আগলান, তাহলে সারা রাত
সারা রাত জেগে থাকুন, বক্স বাজান, পাহারা দিন।
তাহলে পুলিশের ভূমিকাটা কোথায়? রাজ্যের আইন শৃঙ্খলা, আমরা যে স্বাধীন ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গটাকে কোন জায়গায় নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রত্যেকবার দুর্গাপুজোয় দেখা যায় বাংলাদেশের পুলিশ ফোর্স দাঁড়িয়ে বাংলাদেশের দুর্গাপুজো করাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে এসে আমাদের দেখতে হচ্ছে সশস্ত্র পুলিশ বাহিনী দিয়ে সরস্বতী পুজো হচ্ছে, আর যেখানে নেই কোনো কোনো গ্রাম, বোলপুর গ্রাম, একাধিক গ্রামে কিনা অন্য ধর্মের মানুষ ওখানে বেশি রয়েছে বলে স্কুলকে বলা হচ্ছে আপনারা ওখানে সরস্বতী পুজো করবেন না। সরস্বতী পুজো হরপ্পা সভ্যতার আমল থেকে যে পুজো, যে উপাসনা, যেটা ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতির পরিচায়ক হয়ে গেছে, সেই পুজোর মধ্যে সাম্প্রদায়িক মৌলবাদী এই তালিবানি রাজত্বকে ঢুকিয়ে কায়েম করে এই সাব্বির আলী, এই আলিমুদ্দিনদের মতো ক্রিমিনালগুলোকে, জিহাদি গুন্ডাগুলোকে কেন করা হচ্ছে না? আজকে তো ভুললে চলবে না। কালকে গিয়ে এই যে ব্রাত্য বসু করলেন, ব্রাত্য বসুই তো এই যোগেশচন্দ্র ল কলেজের গভর্নিং কাউন্সিলে স্টেট নমিনি হিসেবে এই সাব্বির আলীকে বসিয়েছিলেন। স্টেট নমিনি হিসেবে বসানো একজন জঙ্গির মতো কথাবার্তা বলা, একজন জিহাদি মানসিকতা পোষণ করা একজন তৃণমূলী গুন্ডা, যে আজকে দাঁড়িয়ে কালকে মদন মিত্র আস্ফালন তাকে নিয়ে যে আমার সাথে একসাথে ও জিম করে, ও তো করতেই পারে, বাঁশপেটা করতে পারে না কেন? কারণ কোনো মহিলা হয়তো তাকে উস্কানি দিয়েছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সরস্বতী পুজো করতে চাইলে বাঙালি হিন্দু ঘরের মা বোনেদের, আমার ঘরের মা বোনেদের বাঁশপেটা সহ্য করতে হবে এই সাবির আলীদের। কারণ সাবির আলীদের ভোটে তৃণমূল জিতবে, মদন মিত্ররা জিতবে, মন্ত্রী হবে বলে।
না না, তার থেকে বড় কথা যে সাব্বির আলীর যার বিরুদ্ধে ওখানকার স্টুডেন্টরা তারা কথা বলছেন, মুখ খুলেছেন, হ্যাঁ, এবং তাদের মধ্যে অনেকে আবার তৃণমূলের ঘনিষ্ঠ, তারপরও তারা মুখ খুলতে বাধ্য হচ্ছেন। মানে কতখানি কতখানি ত্রাসের জায়গায় নিয়ে গেছিল সাব্বির আলী, এবং
জিহাদি আগ্রাসন স্বর্ণালীদি, জিহাদি আগ্রাসন বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস বোঝে না।
কাউকে দেখে না।
এটাও তৃণমূলের হিন্দুদেরও বুঝতে হবে। যে হিন্দুরা তৃণমূল করেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেন, যে সিপিএম, যে হিন্দুরা সিপিএম করেন তাদেরকেও বুঝতে হবে। যখন এই আগ্রাসন নেমে আসবে, যখন উদ্বাস্তু হতে হয়েছিল ওপার বঙ্গের 1.5 কোটি হিন্দু বাঙালিকে, তখন কে মার্ক্সবাদী ছিলেন, কে গান্ধীবাদী ছিলেন, কে সাভারকারবাদী ছিলেন, কাউকে দেখতে হয়নি, হিন্দু হয়েই উদ্বাস্তু হতে হয়েছিল।
আমি অরিত্র কাছে আসছি। অরিত্র, যে ছবিগুলো পাশাপাশি পরপর দেখাচ্ছি, আজকে আমি পরে আরেকটা ছবি দেখাবো যখন দেবাশিস দা আর প্রসূনদার কাছে আসবো, যে এই সাব্বির আলী যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই সাব্বির আলী আজকে আবার পুষ্পাঞ্জলি দিচ্ছে ঘটা করে, এবং বাকিদেরকেও বলছে, আমাদের রিপোর্টারকে বলছে, আরে আসুন আসুন, আগে প্রসাদ নিন, পুষ্পাঞ্জলি দিন। আরে নেতা নেতা আরে নেতা নেতা হাব ভাব নেতা, আমার মনে হচ্ছে উনি বোধহয় টিকিট ফিকিটের লিস্টে এগিয়ে গেছেন।
ওটাকে আলতাকিয়া ওটাকে আলতাকিয়া বলে।
কিন্তু ওভারঅল যে ছবিগুলো আমি দেখছি, এত এত ছবি পরপর পরপর গোটা জেলা জুড়ে, প্রত্যাশিত ছিল অরিত্র? আগে ভাবনা চিন্তা করা গেছিল সরস্বতী পুজোর সঙ্গে আমাদের একটা ছোট থেকে নারীর টান আমাদের হাতে খড়ি থেকে শুরু হয়, সেখান থেকে আজকে এই দৃশ্য দেখতে হচ্ছে 2025-এ। কোথায়?
দেখুন, আমার সজ্ঞানে ছাত্রাবস্থায় কখনো আমি দেখিনি যে কোনো স্কুলে এরকম র্যাফ দাঁড়িয়ে থেকে পুজো করাতে হচ্ছে। এটা ছাত্র হিসেবে আমার কাছে খুবই খারাপ লাগার বেদনাদায়ক একটি বিষয় এবং এটা কোনোদিনই বাংলায় আমার এই 25-26 বছরের জীবনে আমি কোনোদিন দেখিনি এবং এটা দেখতে হবে এটা কল্পনাও করিনি। কারণ সেকুলারিজমের গান গান তো আপনারা যারা এই ধরনের কোনো বিষয় হলেই ভারতবর্ষ সেকুলার, সর্বধর্ম সমন্বয়, বিবিধের মধ্যে মিলন মহান, এই সমস্ত অনেক কথাই বলেন, কিন্তু আসলে ভারতবর্ষে হিন্দুরা যে সংখ্যাগরিষ্ঠ এই বিষয়টাকে টেকেন ফর গ্রান্টেড করে নেওয়া হয়েছে।
একদম।
এইটার কারণে যেটা হয়েছে যে যে কোনো পলিসি, যে কোনো কাস্টমস, যে কোনো জিনিসের ক্ষেত্রেই হিন্দু সম্প্রদায়ের মানুষের যে কোনো আচার আচরণ, কোনো পুজো আচ্ছা যাই হোক, যে কোনো রিচুয়ালসই হোক না কেন, সেইগুলোকে ধরে নেওয়া হয়েছে যে এটা তো হয়, মানে ঠিক আছে, এটা হলে হলো, না হলে না হলো। মাইনরিটিদের ডেভেলপমেন্টসের জন্য সংবিধানে নিশ্চয়ই বলা আছে, তারা নিশ্চয়ই পাবেন তাদের সাংবিধানিক অধিকার, কিন্তু মাইনরিটি রিফরমেশনের কথা বলা মানে মেজরিটিদেরকে টেকেন ফর গ্রান্টেড করে নেওয়া কখনোই নয়। তাই যদি হতো তাহলে সেকুলারিজম কথাটা সংবিধান থেকে অবশ্যই বাদ দেওয়া প্রয়োজন। এবং পরবর্তী যে দিকটা সেটা হচ্ছে যে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে সাবির আলী সে তৃণমূল করুক, বিজেপি করুক, যাই করুক না কেন, আমার প্রশ্নটা হচ্ছে এই ব্যক্তি কে, তার ক্ষমতা কি করে হলো একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে এইটা ডিসাইড করার যে কে কোন পুজো করবে না করবে। একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে পুজো যদিও হতে পারে কি হতে পারে না, এই নিয়ে অনেক বিতর্ক আছে, আমি ধরে নিলাম যে এটা একটা আচারের অংশ, কাস্টমস, সেইটা তো day college, evening college, morning college, বিভিন্ন শিফটের ছেলেমেয়েরা নিজেদের মতো করে আয়োজন করেন। ইনস্টিটিউটের যারা অ্যাডমিনিস্ট্রেশন আছেন তাদের সাথে কথা বলে ইনস্টিটিউটের দায়বদ্ধতা কে কোন জায়গায় পুজো করবে, কিভাবে কতটা করবে, এইটা দেখা। এবং আরেকটা ইম্পর্টেন্ট জায়গা আমরা সকলেই মিস করে যাচ্ছি যে দেখুন, বাগদেবীর আরাধনা আমরা কেন করি? আমরা করি আমাদের বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, এনলাইটেনমেন্টের জন্যে। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাই তো ভেঙে পড়েছে। কিছুদিন আগে 23শে জানুয়ারি উপলক্ষে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে একজন হেডমাস্টার মশাই তিনি হাত জোর করে কাকুতি মিনতি করছেন গ্রামের মানুষদের, তার কারণ তার স্কুলে ছেলেমেয়েরা আর পড়তে আসে না।
একদম।
200-300 ছেলেমেয়ে পার ক্লাসে যেখানে থাকতো, এখন সেই সংখ্যাটা 40-এ এসে দাঁড়িয়েছে। পরের বছর সেই 40টাও আর থাকবে কিনা সেটা জানে না। প্রত্যেক জায়গায় অন্তত আপনাকে বলে রাখি 5 থেকে 10 হাজার বাংলাভাষী সরকারি স্কুল, প্রাইমারি, আপার প্রাইমারি মিলিয়ে সেগুলো বন্ধ হয়ে গিয়েছে। এবং বাংলা মিডিয়ামে সরকারি স্কুলগুলোতে ছেলে মেয়েদেরকে অভিভাবকরা পড়তে পাঠান না কখনো। দুটো কারণ আছে তার। একটা মূল কারণ হচ্ছে যে বাংলা ভাষার যে বাণিজ্যিক ইকুইটি সেটা ধরে রাখতে পারা যাচ্ছে না সরকারিভাবে বা পলিসিগতভাবে।
এবং পরিকাঠামোগত দিক থেকে বেসরকারি ইংরেজি মিডিয়াম স্কুলগুলির সাথে বাংলা মিডিয়াম স্কুলগুলি আর পাঙ্গা দিয়ে উঠতে পারছে না। সেই জন্য বড় অঙ্কের মানুষজন, এই যে একটা লেটেস্ট ডেটা নিয়ে খুব গর্ব করছে স্টেট গভর্নমেন্ট যে ক্লাস 8 পর্যন্ত নাকি আমাদের ড্রপ আউটের সংখ্যা শূন্য না ইত্যাদি। আরে ড্রপ আউটের সংখ্যাটা শুধু দেখলে হবে না, ড্রপ আউটটা রেজিস্ট করবার জন্যই তো সর্বশিক্ষা অভিযান এবং মিড ডে মিল কনসেপ্টটা আনা হয়েছিল।
একদম
কিন্তু আমাদের দেখতে হবে যেটা, সেটা হচ্ছে নতুন স্টুডেন্ট এনরোলমেন্টের সংখ্যাটা এবং যে যে ছাত্ররা পড়ছেন তাদের হায়ার এডুকেশনে কতটা এক্সপোজার আছে সেই সংখ্যাটা।
আমি তো সহমত, না হলে কখনো বাঁকুড়ার বেলিয়াতোড় এবং পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, আমি জানি যে আরো হয়তো ঘটনা ঘটেছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বা সময় বাড়ার সঙ্গে সঙ্গে আরো এরকম অনেক খবর আমাদের কাছে আসবে। যেহেতু আমরা অন্যান্য মিডিয়ার মতো এই ধরনের খবরগুলো চেপে যাই না, বয়কট করে দিই না, হরিণঘাটার খবর যেরকম বয়কট করে দিইনি সেদিন দিতে পারিনি, তাই পরবর্তীকালে আমি নিঃসন্দেহে দেখাবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।